Hello viewers, আপনাদের পরিচিত, আপনাদের কুখ্যাত বিখ্যাত টিকটকার, ফেসবুকার, ইউটিউবার, এমনকি বিজনেসম্যান, সে হচ্ছে Lx sobuj। আপনারা তো সেই অ্যালেক্স সবুজকে অনেকে চেনেন, তার nine point nine million follower রয়েছে টিকটকে, যাকে কিছুদিন হলে ওমান ফায়ার ওভারটেক করছে। আপনারা অনেকে চেনেন তাকে টাকি সবুজ, আর অনেকে অন্য নামেও চেনেন। কিন্তু আসলে কি ব্যাপারটা হয়েছে, কয়েকদিন ধরে এটা ট্রেন্ডিং এ চলতেছে খুব। অ্যালেক্স সবুজকে আর্মিরা নাকি বুক ডাউন দেওয়া হয়েছে, শাস্তি দিছে। তো সেটা কি জন্য দিছে?
সেনাবাহিনী আমার গাড়ির কাগজ ছিল না, সাথে বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার পাঁচটা বুক ডাউন দেওয়া হয়েছে।
সে বলেছে তার নাকি গাড়ির কাগজপাতি ছিল না। আচ্ছা মানলাম তার গাড়ির কাগজপাতি ছিল না, তার হেলমেট ছিল না, কিন্তু তার সাথে বুক ডাউন দিচ্ছে, তো তারা কি করছে? আর মিথ্যা কথা করার জায়গা পায় না। কথা হচ্ছে এটা দুটা কারণ হতে পারে তার বুক ডাউন দেওয়ার। এক হচ্ছে কাগজপাতি নাই গাড়ির, ঠিক আছে, হেলমেট নাই। আর একটা হচ্ছে রাস্তা বন্ধ করে ওরা করছিল টিকটক। টিকটক করার সেনাবাহিনী গাড়ি যাই বেরোচ্ছিল না, সেই জন্য আমি আগে মনে করেন এই শাস্তিটা দিছে।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
অপমান থেকে বাঁচতে সে আর কি আর করবে, সে সে এখন একটা ভিডিও বানাচ্ছে একটা বডি বিল্ডারকে সাথে নিয়ে যে এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং, তো সেজন্য সে বুক ডাউন দিতেছে, মানে কেউ যাতে তাকে ভালোভাবে ট্রল করতে না পারে, অপমান করতে না পারে, তো সেজন্য সে কিন্তু আবার সেই বুক ডাউন দিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ এটা হচ্ছে একটা ট্রেনিং।
মানুষ আমার বিষয়ে কিছু একটা পাইলে পাগল হয়ে যায়, কেন জানা আমি বুঝি না। একটা টপিক পাইছে রে ভাই, কি যে শুরু করছে ভিডিও কইরা।
হ্যাঁ ভাই, মানে তোমার কিছু একটা পারলে সমালোচনা করবেই, কারণ তুমি বলে ফর you কাঁপাও, তুমি বলে ট্রেন্ডিং কাঁপাও, তোমার ভিডিও যাই বলে বানায় তাই বলে ট্রেন্ডিং এ চলে, ফর চলে। তো সেজন্য ভাবলাম যে অ্যালেক্স সবুজকে নিয়ে একটা ভিডিও বানাতাম যে আমি ফর you কাঁপাতে পারি, সরি একটু উঠতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আরো কোনো পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, বাই।